ব্রাহ্মণবাড়ীয়ায় ময়না বেগম হত্যা মামলায় খুনিদের দ্রুত গ্রেফতার ও ফাঁসির দাবিতে মানববন্ধন। মোহাম্মদ মুসলেম উদ্দিন এর চিত্রগ্রহণে ও মোহাম্মদ সিরাজুল হক চৌধুরীর তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর তালশহর পূর্ব ইউনিয়নের পুথাই গ্রামে গত সাত এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে মানিক মিয়ার স্ত্রী ময়না বেগম নামে এক গৃহবধূকে হত্যা করা হয়। একই তারিখে ব্রাহ্মণবাড়িয়া সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়।
আইন প্রশাসনের সঠিকভাবে তদন্ত করে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে সঠিক বিচার করা হোক, এটাই আমরা চাই।
এটা আপনি চান?
যারা এই ঘটনা করে থাক বা জড়িত আছে তাদের সুস্থ বিচার চাই, সুষ্ঠু বিচার হোক, এটাই আমার কথা।
উক্ত মামলার এজাহারভুক্ত খুনিদের গ্রেফতার ও ফাঁসির দাবিতে পুথাই গ্রামে সর্বসাধারণ মানববন্ধন করেন। মানববন্ধনে গ্রামের নারী পুরুষ সহ কয়েক শত মানুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, বিনা দোষে অভিযুক্তরা ময়না বেগমকে কুপিয়ে হত্যা করেছেন। আমরা গ্রামের জনসাধারণ এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে অভিযুক্তদের গ্রেফতার ও ফাঁসির দাবি জানাচ্ছি।
আকুল আবেদন প্রশাসনের কাছে এবং দেশবাসীর কাছে, এলাকার এলাকাবাসীর কাছে, এটাই আমার কথা। সঠিক বিচার চাই যারা হত্যাকাণ্ডের সাথে।
মানববন্ধনে বক্তব্য রাখেন নিহত ময়না বেগমের স্বামী মোহাম্মদ মানিক মিয়া সহ গ্রামের গণ্যমান্য ব্যক্তিগণ।
তো অনেকদিন আগে থেকে তারা বাড়িতে বাড়িতে একটা জমি মতো ব্যাপার নিয়ে একটা বিরোধ ছিল। মধ্যে আরো মানুষ ইস্যু হইয়া পরে হত্যা করা হয়।
এটা কি বিচার চান আপনারা?
হ্যাঁ, আমরা পুরা গ্রামবাসী আমরা বিচার চাই।
এই হত্যা মামলার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এসআই জনাব মমিনুল উক্ত মানববন্ধনে উপস্থিত হন। এজাহারভুক্ত আসামিদের গ্রেফতারের বিষয়ে এসআই আমিনুলের কাছে জানতে চাইলে কোনো এজাহারভুক্ত আসামি এখনও গ্রেফতার হয়নি বলে জানান।
এই গ্রামের ময়না হত্যা মামলার তদন্তধীন। এই মামলায় মামলার ঘটনার সাথে সম্পৃক্ত পাঁচজন আসামিকে আমরা ধৃত করি। আসামিদেরকে বিজ্ঞ আদালতে ফৌজদারি কার্যবিধানের একশো চৌষট্টি ধারা মোতাবেক জবানবন্দি রেকর্ড করাই। বাকি আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। মামলার মূল রহস্য উদ্ঘাটিত হয়েছে।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি আপনাকে। মামলার যে এজাহারভুক্ত আসামি যারা, এজাহারভুক্ত আসামি যারা, তারা কি এই পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়েছে?
তাদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে, না এখন পর্যন্ত হয় নাই চেষ্টা।
হয় কি হয়েছে কি হয়েছে না সেটা? আজকে মামলাটা যে হয়েছে আজকে কতদিন?
আনুমানিক বাইশ তেইশ দিন
বাইশ তেইশ দিন। এই পর্যন্ত এজাহারভুক্ত কোনো আসামি গ্রেপ্তার হয় নাই।
গ্রেপ্তার প্রক্রিয়া দিন।
উক্ত হত্যা মামলাটি আজ সাতাইশ দিন অতিবাহিত হয়ে গেলে হত্যাকারীরা কেউ গ্রেফতার না হওয়ায় সুষ্ঠু বিচার নিয়ে আতঙ্কিত পুতাই গ্রামের জনগণ।